জয় রাধে রাধে বন্ধুরা। বন্ধুরা সকলে নিশ্চয়ই সুস্থ আছো, ভালো আছো, ভগবানের কৃপায় আমরাও ভালো আছি। আর ভালো থেকে আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি বিষয়বস্তু নিয়ে। আজকের বিষয়বস্তু হলো গণেশ চতুর্থীর দিন আমাদের কিছু জিনিস আছে বা নিয়ম আছে যেগুলি একদম করতে নেই। তিনি যদি গণেশ ভক্ত হন কিংবা হরি ভক্ত হন কিংবা শিব ভক্ত হন, সবার ক্ষেত্রে একই নিয়ম। কারণ আমরা জানি ভগবান সিদ্ধিদাতা গণেশকে সমস্ত পূজার আগে পূজা করে নিতে হয়, এমনই নিয়ম আছে। তাই সিদ্ধিদাতা গণেশের এই নিয়মটি সবার জন্য এক, তাই এই নিয়মটি পালন আমাদের সবার করতে হবে। এমনকি ভগবান শ্রীকৃষ্ণ সিদ্ধিদাতা গণেশকে পূজা করেছিলেন। তাই কেন এই দিন বিশেষ বিশেষ জিনিস আছে যেগুলি করতে নেই এবং গণেশ ঠাকুরের পূজাতে কোন কোন জিনিসগুলি দেয়া একদম ঠিক নয়, তাই সমস্তটাই বলবো ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, আমরা যারা গণেশ ঠাকুরকে পূজা করি বা যাদের বাড়িতে গণেশ চতুর্থী পালন করা হয়, তারা এই গণেশ চতুর্থীর দিন কি করবেন আর কি করবেন না। গণেশ ঠাকুর অত্যন্ত অল্পতেই সন্তুষ্ট হন এবং অনেক বেশি আয়োজন করলে তাতেও সন্তুষ্ট হন। তাই যাদের যেমন সাধ্য তেমন ভাবে পূজা করবেন, ভগবান গণেশ সিদ্ধিদাতা গণেশ সেইভাবেই সন্তুষ্ট হবেন। তাই এই দিন সিদ্ধিদাতা গণেশকে পূজার ক্ষেত্রে কয়েকটি জিনিস আছে একদম পূজায় ব্যবহার করবেন না। সেটি হলো ফুলের মধ্যে আপনারা কখনোই নীলকণ্ঠ, যেটি অপরাজিতা ফুল আছে, সেটি একদম দেবেন না। আমরা নীল রঙের যেটি মহাদেবকে অর্পণ করি সেই ফুল সিদ্ধিদাতা গণেশকে অর্পণ করবেন না। সিদ্ধিদাতা গণেশের অর্পণ করলে আর সিদ্ধিদাতা গণেশের বিশেষভাবে এই ফুল পছন্দ নয়। আমরা প্রত্যেকটি ফুল জানি, প্রত্যেকটি ফুল কোনো না কোনো দেবদেবীর পছন্দ, তাই প্রত্যেকটি ফুল কোনো না দেবদেবীর কাছে পৌঁছায়, কিন্তু এক একজনের এক এক রকম পছন্দ, যেই ফুলে যেই দেবতা সন্তুষ্ট হয়। তাই ভগবান সিদ্ধিদাতা গণেশকে আপনারা অপরাজিতা ফুল দেবেন না। তাছাড়া বিভিন্ন রকম সুগন্ধি ফুল, লাল ফুল দেওয়া অত্যন্ত ভালো, হলুদ ফুল এগুলি দিতে পারেন। পত্রের মধ্যে তুলসী পত্র একদম দেবেন না, কিন্তু দূর্বা খুব প্রিয়, তাই দূর্বা অবশ্যই দেবেন।
ফল, আপনারা বিভিন্ন রকম ফল দিতে পারেন। সিদ্ধিদাতা গণেশের সমস্ত রকম পছন্দ এবং মৌসুমি যে ফলগুলি, বাতাবি লেবু, তাছাড়া আখ এবং এখন যে ফলগুলি বিভিন্ন রকম ফল পাওয়া যায় সমস্ত ফল দিতে পারেন, সমস্ত রকম ফল পছন্দ। তাই ফলে কোনো নিষেধাজ্ঞা নেই, আপনারা যে কোনো ফল দিতে পারেন। আর আপনারা সিদ্ধিদাতা গণেশকে নৈবেদ্য নৈবেদ্য অবশ্যই দেবেন। নৈবেদ্য কুচো নৈবেদ্য যে ফলের নৈবেদ্য হয় সেগুলি দেবেন। আর আস্ত গোটা ফল সিদ্ধিদাতা গণেশকে অবশ্যই দেবেন। পারলে কলা পাতা পূজায় ব্যবহার করবেন। কলা পাতা সিদ্ধিদাতা কলা গাছের সঙ্গে একটি বিশেষভাবে সম্পর্ক আছে আমরা জানি, এবং পূজাতে কলা পাতা কলা গাছ ব্যবহার করা ভীষণ শুভ বলে মনে করা হয়। তাই আপনারা কলা পাতার ব্যবহার অবশ্যই করার চেষ্টা করবেন। পারলে পূজাতে একটি কলা গাছ, ছোট কলা গাছ এনে রাখতে পারেন, সেটিও শুভ বলে মনে করা হয় এবং সেটিকেও আপনারা পূজা করতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। কিন্তু পূজার শেষে আপনারা চতুর্থী যখন চলে যাবে তারপরে সেই কলা গাছটি আপনারা জলে দিয়ে আসবেন। এই কাজটি আপনাদেরকে করতে হবে। এটি বাড়ির যে কোনো স্থানে ফেলে দিতে পারবেন না বা ফেলে রাখতে পারবেন না। গাছটি শুকোনোর আগে বা শুকিয়ে যাওয়ার আগেই জলে দিয়ে আসবেন। এটি করবেন এবং সিদ্ধিদাতা গণেশের পূজায় অবশ্যই আতপ চালের ব্যবহার করবেন। এটি খুব খুব ভালো করা। আর পরমান্ন ভীষণ প্রিয়, তাই সিদ্ধিদাতা গণেশের পরমান্ন দিতে ভুলবেন না। এছাড়া নারকেল নাড়ু, মোয়া, লাড্ডু এগুলিও দিতে পারেন। সিদ্ধিদাতা গণেশের পূজাতে বা এই চতুর্দশীর দিন বিশেষ করে বলা হয়ে থাকে যে চন্দ্র দর্শনে কলঙ্ক লাগে, পাপ লাগে। তাই এই পাপটি যদি মনে করেন যে আমরা জানি না হয়ে গেছে, চন্দ্র দর্শন হয়ে গেছে, তাহলেও পাপ লাগবে, এমনই বলা হয়ে থাকে। আবার যদি জেনেও করে ফেলেন তাহলেও পাপ লাগবে। মানে আপনারা এই দিন চন্দ্র দর্শন করতে পারবেন না। সন্ধ্যার সময় আকাশের দিকে তাকিয়ে চাঁদ উঠেছে দেখছেন, এটি একদম করবেন না। এটি বলে কত জনমের পাপ লেগে যায়, আর এই পাপ আমরা খুব সহজেই ছাড়াতে পারি না। তাই ভগবান শ্রীকৃষ্ণেরও এই পাপটি লেগে গেছিল এবং তিনিও কলঙ্কিত হয়েছিলেন। তারপরে কি করেছিলেন, তিনিও সিদ্ধিদাতা গণেশের পূজা করে সেই পাপ নিবারণের চেষ্টা করেছিলেন। কেন এই পাপের কথা বলা হয়? কারণ বলা হয়ে থাকে, যেটি জেনেছি আমি সেই সম্পর্কেই বলছি আপনাদেরকে।
ব্রহ্মা হলেন গণেশ ঠাকুরের আহ দাদু। সেই হিসাবে দাদুর কাছে অনেক রকম আবদার থাকে, তাই সিদ্ধিদাতা গণেশ দাদুর কাছে গেছিলেন আবদার করতে। তার সাথে কার্তিকও গেছিলেন, গণেশ ঠাকুরের দাদা। তখন ব্রহ্মা, ভগবান ব্রহ্মা কি করেছিলেন যে তিনি একটু আহ নাতিদের সঙ্গে একটু ঠাট্টা করেছিলেন। তিনি গণেশ ঠাকুরকে ছোট উম সবার থেকে, তাই জন্য তিনি কি করেছিলেন, তিনি একটি খাবার যেটি কার্তিককে দিয়েছিলেন এবং তাতে গণেশ ঠাকুরের খুব রাগ হয়েছিল এবং কার্তিক পেয়ে খুব আনন্দে সেখান থেকে চলে এসেছিল। কিন্তু গণেশ ঠাকুর সেখানে বসেছিলেন এবং সেখানে একটি সভা চলছিল, অনেকেই ছিলেন। গণেশ ঠাকুর ধৈর্য ধরে সেখানে বসেছিলেন। সবাই যখন চলে গেছে তখন দাদুর সঙ্গে তিনি তার রাগের কথা বলছেন যে কেন তিনি দাদাকে দিয়েছেন, তাকে কেন দেওয়া হয়নি, দাদুর কাছে আবদার হচ্ছে। এবং ব্রহ্মাও দেখছে খুব রেগে গেছে গণেশ ঠাকুর। আর গণেশ ঠাকুরের তো আমরা সবাই জানি সুর বিশিষ্ট, এবং তিনি রেগে গিয়ে ফুলে গেছেন এবং তাকে নটঘট লাগছিল বেশ। এবং দেখে আহ ব্রহ্মাজিও খুব হাসছিলেন এবং রেগে, তাতে আরো বেশি করে রেগে যাচ্ছিল গণেশ ঠাকুর তাতে। এবং সেই সভাতে শুধু গণেশ ঠাকুর এবং ব্রহ্মাই ছিলেন না, সেখানে উপস্থিত ছিলেন চন্দ্র দেবতাও। তাই চন্দ্র দেবতা সেখানে উপস্থিত থাকাতে চন্দ্র দেবতা হেসে ফেলেছিলেন এবং সেই হাসিটা গণেশ ঠাকুরের একদম পছন্দ হয়নি। তিনি তার দাদুর সঙ্গে এরকম করছিলেন, তার মাঝখানে কেন অপর একজন হাসবে? তখন চন্দ্র দেবতার দিকে রাগান্বিত হয়ে গিয়ে দাদুর পরে যে রাগটি ছিল সেটি চন্দ্র দেবতার উপরে তিনি রাগটি সমস্ত রাগ দিয়ে দিয়েছে এবং রাগে রাগে কষ্টে তার সেই খারাপ কথাটি বেরিয়ে গেছে যে যা তোমার যে উজ্জ্বলতা, তোমার যে জৌলসতা, সমস্ত কিছু নষ্ট হয়ে যাবে এবং তুমি অন্ধকারে থাকবে। এই বলাতেই চন্দ্র দেবতার যে আলো ছটা আস্তে আস্তে কালোয় পরিণত হয়ে গেল এবং তার মধ্যে কোনো জৌলসতা থাকলো না। চন্দ্র দেবতা খুব কষ্ট পাচ্ছিল, তিনি তো আর এইভাবে থাকতে পারছেন না, তিনি তার দিকে তাকাতেই পারছেন না। তার তো চন্দ্র দেবতার উজ্জ্বলতা ছাড়া চন্দ্র দেবতার কোনো আহ কোনো সৌন্দর্য নেই বা তার কোনো অস্তিত্ব নেই। তিনি আবার গণেশ ঠাকুরের কাছে আসলেন, বললেন যে হে প্রভু, আমার কি পাপ মোচন হবে না? কোনো কিছু করলে কি কমানো যাবে না? তখন সিদ্ধিদাতা গণেশও দেখলেন যে না, একে একটু মুক্ত করা যাক। তিনি বললেন, তাহলে তুমি কতদিনের জন্য চাও? এক বছর, এক মাস, না একদিন? না এক মাস না এক বছর? তখন চন্দ্রদেবতা বলল, একদিনের জন্য হয় না, আমি একদিনই এই পাপটি নিতে চাই। তখন সিদ্ধিদাতা গণেশ বললেন, তথাস্তু। ওই একদিন, অর্থাৎ এই যে গণেশ চতুর্থীর দিন, এই দিন বিশেষত সেই কারণেই বলা হয়েছে চন্দ্র দর্শন নিষেধ। এই দিন গণেশ ঠাকুরকে চন্দ্র দেবতা রাগান্বিত করেছিলেন এবং এই দিন এই যে চন্দ্র দর্শন করলে তার পাপ লেগে যায়। এবং সারা বছরের মধ্যে আমরা সমস্ত সময় চন্দ্র দর্শন করি, কিন্তু এই বিশেষ দিনে চন্দ্র দর্শন করলে পাপ লেগে যায়। আর এই দিনে চন্দ্র দর্শন করা স্ত্রী, পুরুষ, বাচ্চা, বৃদ্ধ কাউকেই চন্দ্র দর্শন করতে নেই। তাহলে কত বছর এই পাপ কলঙ্ক আমাদের লেগে থাকবে তার ঠিক নেই। এবং আমরা একমাত্র সেই কলঙ্ক নিবারণ করতে পারি গণেশ চতুর্থী ব্রত করে, এবং সেটি আমরা ভগবানকে বলে যে আমরা যদি কোনো পাপ করে থাকি সেটি আমাদের নিবারণ করে দেওয়ার জন্য। এইভাবে গণেশ চতুর্থীর দিন প্রচলন হয় যে নষ্ট চন্দ্র দর্শন নিষেধ। তাই এই দিন ভগবান শ্রীকৃষ্ণ দর্শন করে ফেলেছিল বলে তাকেও বিভিন্ন কলঙ্কে জড়িয়ে যেতে হয়েছে। তাই বন্ধুরা, আমাদের এই দিন চন্দ্র দর্শন করা উচিত নয়। এমনকি ভগবান সিদ্ধিদাতা গণেশের পেছন দিকেও দর্শন করতে নেই, বলে এতেও পাপ লাগে। তাই যখন আপনারা পূজা দেবেন কখনো পেছন দিক দর্শন করবেন না, বা কোনো সিদ্ধিদাতা গণেশের মাটির মূর্তি, বড় মূর্তি থাকে অনেক সময় আমরা যখন পূজা মণ্ডপে যাই পেছন দিকে দাঁড়িয়ে দেখবেন না, বলা হয় এতেও বিশেষভাবে পাপ লাগে। তাই বন্ধুরা, আজকে বোঝা গেল যে কেন চন্দ্র দর্শন করতে নেই। তাই আপনারা এই দিন চন্দ্র দর্শন একদম করবেন না, পারলে সিদ্ধিদাতা গণেশকে পূজা করবেন, তাতেও কোনো অসুবিধা নেই। আমরা সবাই সিদ্ধিদাতা গণেশকে পূজা করতে পারি, হরি ভক্ত, বিষ্ণু ভক্ত কিংবা গণেশ ভক্ত। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার নতুন কোনো বিষয় নিয়ে চলে আসবেন। এখনকার মতন টাটা, রাধে রাধে।